আসসালামু আলাইকুম, আমি নাহিদ চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। এটি বসুন্ধরা এ ব্লক দশ নম্বর রোড। আমি যে রোডটে দাঁড়িয়ে আছি এটা দশ নম্বর রোড, এবং এই পাশে যে রোডটা চলে গেছে এটা এগারো নম্বর রোড, এবং এই রোডটি ঢুকেছে নয় নম্বর রোডটা দিয়ে, হাতের বামে যে রোডটা আছে এটা দশ নম্বর রোড। আমি দাঁড়িয়ে আছি আমাদের প্রজেক্টের সামনে, এটা হলো বসুন্ধরা এ ব্লক দশ নম্বর রোডে। তো এখন আমাদের অ্যাভেলেবেল ফ্লোর আছে দুইটি, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর। দশ কাঠার উপরে সিং ডবল ইউনিটের অ্যাপার্টমেন্ট, প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট আছে এবং বিল্ডিংটি জি প্লাস নাইন, দশতলা বিল্ডিং। চলুন আমাদের প্রজেক্টের ভিতরে যাই। তো আমাদের বেসমেন্টে সব পার্কিংগুলি রাখা আছে এবং গ্রাউন্ড ফ্লোরে আমরা কিন্তু ভার্টিক্যাল গার্ডেনিং রেখেছি, দেখতে পাচ্ছেন এই পাশটা গার্ডেনিং করা আছে, এটা গার্ডেনিং। এবং ওই পাশে যে স্পেসটা দেখতেছেন ওটা হলো কমিউনিটি হল, এবং এই পাশটা এটা হলো সিকিউরিটি যে রুমটা, সিকিউরিটি রুমটা রাখা আছে। এই পাশে গার্ডেনিং করা আছে। এটা গাড়ি রাখার যেটা আছে এটা গার্ডেনিং করা। পাশটা এটা এখানে জেনারেটর এবং সাব স্টেশন আছে। আর এটা হলো নিচে বেসমেন্টে যাওয়ার জন্য। আমি যদি এই স্পেসটা দেখাই, এটা হলো যে রিসিপশন আমাদের, এই রিসিপশন এটা ফুল ফার্নিশ করা আছে, দেখতে পাচ্ছেন। এই পাশে এসি, আর এই সাইডটা এখানে ওয়াশরুম এবং গার্ডেনিং স্পেসের হলো কমিউনিটি হল। এটা কিচেন এবং এই স্পেসটা এখানে সিলিন্ডার রাখা আছে সেন্ট্রালভাবে, পুরোটাই খোলামেলা আছে। Gardening space.
তো চলুন এবার আমাদের যে ফ্ল্যাটটি, আমরা চলে আসছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে ঢুকতে হাতের যে ডান পাশে এই সাইডটা আপনারা চাইলে একটা গার্ডেনিং করতে পারবেন। এই পাশটায় লিফটের ডান পাশে, এই পাশটা হলো সিঁড়ি যে লবিটা, সিঁড়ির লবি, এবং এই সামনে যে সাইডটা আছে এই সাইডটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। পাশাপাশি এই যে যে স্পেসটা আছে চাইলে এখানেও গার্ডেনিং করতে পারবেন, যেহেতু ফার্স্ট ফ্লোরে। তো চলুন আমরা ভিতরে ঢুকি। এটা হলো ওয়ান বি, দুইতলা। তো ঢুকতেই বিশাল বড় একটা স্পেস, এটা হলো ড্রয়িং স্পেস দেখতে পাচ্ছেন। আর এই পাশটা ডাইনিং স্পেস এবং সামনে যে স্পেসটা আছে ওটা হলো ফ্যামিলি লিভিং। তো যেহেতু আমরা আমাদের এটা পুরোটাই উপর দিকে সিলিং সিলিংটা করে দিয়েছি, সেক্ষেত্রে একটু দেখাই দিই যে এটা আমাদের ফার্স্ট ফ্লোরে আমরা করে দিয়েছি এই ডিজাইনটা। তেইশশো চুয়াত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি। বিল্ডিংটা আমাদের সাউথ ফেসিং। প্রতিটা ফ্লোরে তিনটি বেডরুম, চারটি bathroom, dining, drawing, family living. এই ডাইনিং স্পেসের ঠিক অপোজিটেই এটা হলো কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম আমরা যে বাথরুম ফিটিং যেগুলো ইউজ করেছি এগুলি হলো ক্লাসিক্যাল, এটা হলো কোরিয়ান যে ব্র্যান্ড, কোরিয়ান ব্র্যান্ড, এবং এটা হলো গেস্ট যে বেডরুম, গেস্ট বেডরুমটা। গেস্ট বেডরুমে এখনও রোদের যে রোডটা এটা আসছে। আর এই গেস্ট বেডরুমে যে বেডরুমটা, এটা কিন্তু টি শেপ যে রোডটা আছে রোডটা ঠিক মাথায়। এটা হলো এগারো নম্বর রোড, আমাদেরটা দশ নম্বর রোড। এভাবে যদি একটু উপরের দিকে দেখাই, আর এটা হলো ফ্যামিলি লিভিং। পুরা যেই এটা আছে পুরোটা ফুল হাইট গ্লাস করা আছে। আর এটা হলো বারান্দা, বারান্দাটা স্পেস ভালো, সামনে খোলামেলা যে রাস্তাটা, এইটা হলো রাস্তাটা। রোদ এখনো অনেক রোদ। এভাবে আর এই পাশে যেটা আছে এটা হলো master bedroom. Master bedroom full height জানালা, এই পাশে আরেকটা জানালা আছে। আমি যদি এই পাশটা দিয়ে দেখাই, এখানে সামনের সাইডে দক্ষিণ সাইডে খোলামেলা। এভাবে যদি একটু দেখাই তাহলেই বুঝতে পারবেন। এটা ওয়াশরুম, মার্বেল টপ করা আছে বেসিনে। আমাদের মাস্টার বেড দেখানো শেষ। এই সাইডে আপনারা কে বেসিনের যে প্রবেশনটা রাখা আছে এবং এই পাশে যে স্পেসটা রাখা আছে এখানে ওয়াশিং মেশিন, ফ্রিজ এগুলো রাখার জন্য। এটা কিচেন, কিচেনটা আমরা ক্যাবিনেট করে দিয়েছি, ফুল ক্যাবিনেট করা আছে। এই পাশটায় ডাউন ওয়াশ এবং এই পাশটায় সার্ভেন্টের জন্য বেডরুম এবং ওয়াশরুম। আর আমরা এখন চলে আসছি আমাদের যে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে ঢুকতেই হাতের ডান পাশে এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটা মার্বেলটা করা আছে। এটা হলো সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটাও বেশ বড়। এই পাশটা পুরাটা খোলামেলা এবং এই বেডরুমটা, এর সাথে একটা বারান্দা আছে, বারান্দা। আমার ভিডিও একেবারে শেষের দিকে। যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight one two one seven two one nine eight. এই নাম্বারে যোগাযোগ করলে আমি আমাদের প্রজেক্টে দেখা দিতে পারবো। এবং যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন আমরা এবার আমাদের ছাদে গিয়ে আমাদের ছাদটাকে দেখে আসি। চলে আসছে আমাদের যে রুপটপ, রুপটপে তো আমাদের দুই পার্টের রুপটপ আছে। এটা হলো এক পার্ট। এখানে যে স্পেসটা আছে এখানে কাপড় শুকানোর জন্য, এবং বাকি যেটা আছে এগুলি ওপেন ডেস্ক রাখা আছে এবং এই দিক দিয়ে গার্ডেন করা থাকবে। এবং এই যে রুমটা আছে এটা হলো নামাজের জন্য, এই পাশটা ওয়াশরুম। আরেকটা হলো ছাদের উপরে, ওই পাশটায় আমরা উঠে যাই।
এই পাশে আরেকটা রুফটপ। এখান থেকে এভার কেয়ার হসপিটালটা দেখা যাচ্ছে, এই যে এভার কেয়ার হসপিটালটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।